বাংলাদেশের ছাত্ররাজনীতিতে এক ঐতিহাসিক সন্ধ্যা। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিহত করতে ঐক্যবদ্ধ হয়েছে ৩৪টি ছাত্রসংগঠন। দেশের ছাত্র সমাজ কিভাবে ঐক্যের প্রতীক হয়ে উঠে এলো, জানাবো আজকের এই প্রতিবেদনে। গতকাল ২৮শে নভেম্বর রাজধানীর একটি কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় ৩৪ ছাত্র সংগঠনের এই বিশেষ সভা। সন্ধ্যা ৬:৩০ থেকে রাত ১০টা পর্যন্ত চলা এই বৈঠকে সভাপতিত্ব করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। তিনি বলেন, জুলাই গণহত্যার বিচার শুধু নিহতদের প্রতি দায়বদ্ধতা নয়, এটি ন্যায় বিচারের প্রতি জাতির প্রতিশ্রুতি। এই বিচারের প্রক্রিয়া ত্বরান্বিত করতে কার্যকরী পদক্ষেপ নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতারা। সভায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং এর প্রেক্ষিতে ছাত্র সমাজের দায়িত্ব নিয়ে বিশদ আলোচনা হয়। মঞ্জুরুল ইসলাম বলেন, গণঅভ্যুত্থানের পর থেকে দেশে বিভাজনের অপচেষ্টা চলছে। এই পরিস্থিতিতে ছাত্র সমাজ এক হয়ে ঐক্যের শক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। এই সভায় উপস্থিত ছিলেন দেশের ৩৪টি শীর্ষ ছাত্র সংগঠনের নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে জাতীয় ছাত্র সমাজের সভাপতি কাজী ফায়েজ আহমেদ, সবাই ঐক্যমতের ভিত্তিতে দেশের সার্বিক কল্যাণে কাজ করার অঙ্গীকার করেছেন। সবাই দেশের ফ্যাসিবাদ-পরবর্তী পরিস্থিতিতে ছাত্র রাজনীতির ভূমিকা নিয়ে দিক নির্দেশনাও দেওয়া হয়। নেতারা জানান, দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে ইতিবাচক ভূমিকা রাখতে প্রস্তুত। ৩৪ ছাত্র সংগঠনের এই ঐক্য শুধু রাজনীতির জন্য নয়, এটি দেশের যুব সমাজের জন্য এক শক্তিশালী বার্তা। তারা জানিয়েছেন, জাতীয় স্বার্থে বিভাজনের চেয়ে ঐক্যের পথে হাঁটা এখন সময়ের দাবি। এটাই সময় দেশের ভবিষ্যৎ নির্মাণের ঐক্যের মাধ্যমে শক্তি জাগ্রত করার। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং দেশের ইতিবাচক পরিবর্তনের জন্য ভিডিওটি শেয়ার করুন।